হ্যালো ভিউয়ার্স, গল্প অভির আড্ডায় আপনাদেরকে স্বাগত। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাথে আমায় অনেকটা পথ চলতে হবে। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। হেমন্ত, প্রকৃতির এই ঋতু পরিবর্তনের সময়টা কি শুধু পাতার রং বদলায়, নাকি মানুষের হৃদয়ের রঙেও লাগে মরচের ছোঁয়া? একাকী একটা বেঞ্চ, কুয়াশায় ডুবে থাকা ভোর, আর একজন মানুষ যে জানে কেউ আসবে না, তবু অপেক্ষা করে, কারণ অপেক্ষাই হয়তো তার শেষ স্পর্শকাতরতা। আজকের গল্প তন্ময়ের, যার কাছে হেমন্ত শুধু ঋতু নয়, এক বিদায় বিহলা অনুভবের নাম। শহরের ছাদে বসে তন্ময় প্রতিদিন সন্ধ্যায় কবিতা লেখে। তার কলমে একটাই নাম বাজে, ঈশা। একটি ঋতু, একটি অনুলিপি করা যন্ত্রণা। ঈশা, তোর কবিতায় এত শিউলি ফুল কেন রে? এত শিউলি ফুল ঝরে কেন রে? এত বিষাদ কেন রে? তন্ময়, জানিস তো ঈশা, ঝরার মাঝেই থাকে তো ফিরে আসার প্রতিশ্রুতি, তাই না? তাদের প্রথম দেখা হেমন্তের এক বিকেলে, ছাতিম ফুলের গন্ধে ভরা রাস্তায়। ঈশার স্কার্ফটা উড়ছিল বাতাসে। তন্ময়ের কবিতার খাতা থেকে উড়ে গেল একটা পাতা। সেই পাতাটি ঈশার পায়ে ঠেকল। চোখাচোখি হলো। ভাগ্যও যেন বলছিল, এগিয়ে যাও, এগিয়ে যাও। তাদের প্রেম এসেছিল হেমন্তের হালকা শীতের মতো, কখনো ধরা ছোঁয়ার বাইরে, কখনো শ্বাসের কাছাকাছি। ঈশা, তোর কবিতা আমি বুঝি না তন্ময়, কিন্তু পড়ি, কারণ সেখানে আমি খুঁজে পাই নিজেকে। তোমার চোখে আমি খুঁজি নক্ষত্রের ভাষা, তুমি বলো এগুলো তো শুধু অন্ধকারের দাগ। তারা ছাদে বসে চা খেত, দু কাপ। তন্ময় কবিতা পড়ত, ঈশা নক্ষত্র গুনত। ভালোবাসা শব্দে নয়, সেই নীরবতায় বাধা পড়েছিল, যেখানে কবিতার নক্ষত্র একাকার হয়ে যেত। একদিন হঠাৎ ঈশা বলল, তন্ময়, আমি চলে যাচ্ছি এই শহর থেকে।
দূরত্ব সম্পর্কের মৃত্যু নয়, তাই না? তন্ময় কিচ্ছু বলল না, শুধু ঈশার গলায় নিজের মাফলার জড়িয়ে দিল। সে জানত এই হেমন্ত শেষ হবে, কিন্তু তার কবিতায় ঈশা থেকে যাবে চিরকালীন এক শরৎ দেবী হয়ে। শিউলি গাছের নিচে তন্ময় বসে বলছে, তুই চলে গেলেও আমি অপেক্ষা করি, কারণ হেমন্তে শুধু ফুল ঝরে না, কিছু স্বপ্নও মাটিতে মিশে যায় নিঃশব্দে। বছর পেরিয়েছে, ঈশা এখন দূরের এক শহরে, তবু তন্ময়ের কবিতার পাতায় সে আজও জীবন্ত। ঈশা, তুই জানিস হেমন্তের বিষণ্ণতায় লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে সৎ সৌন্দর্য। তন্ময়, হ্যাঁ ঈশা, তোর অনুপস্থিতি আজ আমার সবচেয়ে রোমান্টিক উপলব্ধি। তুমি শুধু মানুষ নও, তুমি এক ঋতুর রূপান্তর। যেমন শিউলি ঝরে গিয়েও গন্ধ থাকে, তুমি থেকেও নেই, আর নেই থেকেও আজও আছো। হেমন্ত একাকিত্বের সবচেয়ে কাব্যিক ঋতু। তুমি যদি কোনো ছাদে এক কাপ চা নিয়ে বসো, কারোর ফেলে যাওয়া শাল গায়ে জড়াও, অথবা কোনো পুরনো চিঠির গন্ধে হঠাৎ থেমে যাও, যেন তুমিও ভালোবেসেছ। আর ভালোবাসা কখনো মরে না, তা শুধু রূপ নেয় হেমন্তের পাতার মতো, ঝরে যায়, আবার ফিরে আসে নতুন রূপে। কারণ কিছু গল্প বলা হয় না, কিছু গল্প হয়েই থাকে।
চায়ের কাপ হাতে হাতে গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প ফিরাটা স্মৃতিরা যেন এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট। চায়ের কাপ হাতে হাতে।